নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল এনএসজিওভিটি জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের এই চ্যানেলটি খোলার মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে জবের দিকে এগিয়ে দেওয়া। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ইতিহাসের মোট পঁচিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের তিনটি ভিডিওতে আমরা মোট পঁয়ষট্টিটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নেক্সট পঁচিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি W B P, K P, W B C S, I B P S, U P S C, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক নেক্সট প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, তামার নোট প্রচলন কে করেন এবং কবে? তামার নোট প্রচলন কে করেন এবং কবে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ। মোহাম্মদ বিন তুঘলক উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে তামার নোট প্রচলন করেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা কবে হয় এবং এর প্রতিষ্ঠাতা কে? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা কবে হয় এবং তার প্রতিষ্ঠাতা কে?
তো আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে এবং এর প্রতিষ্ঠাতা হলেন হরিহর ও বুক্ক। হরিহর ও বুক্ক।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা কবে হয় এবং এর প্রতিষ্ঠাতা কে? বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা কবে হয় এবং এর প্রতিষ্ঠাতা কে? তো আমাদের উত্তরটি হয়ে যাবে তিনশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আবুল মুজাফফর শাহ। তিনশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আবুল মুজাফফর শাহ।
নেক্সট প্রশ্নটি হলো, সুলতানি যুগের আকবর ফিরোজ শাহ তুঘলক কবে সিংহাসনে বসেন? সুলতানি যুগের আকবর ফিরোজ শাহ তুঘলক কবে সিংহাসনে বসেন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে তেরোশো একান্ন খ্রিস্টাব্দে। তেরোশো একান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, তৈমুর লং কবে ভারত আক্রমণ করেন? তৈমুর লং কবে ভারত আক্রমণ করেন? আমাদের উত্তর হয়ে যাবে তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। চলো নেক্সট প্রশ্নটি দেখা যাক। নেক্সট প্রশ্নটি হলো, সৈয়দ বংশের প্রতিষ্ঠা কবে হয়? সৈয়দ বংশের প্রতিষ্ঠা কবে হয়? আমাদের উত্তর হয়ে যাবে চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দে। চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোধি বংশের প্রতিষ্ঠা হয় কবে? লোধি বংশের প্রতিষ্ঠা হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দে। চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দে।
নেক্সট প্রশ্নটি হলো, গুরু নানকের জন্ম কত খ্রিস্টাব্দে? গুরু নানকের জন্ম কত খ্রিস্টাব্দে? বন্ধুরা, এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, তো মন দিয়ে পড়ো। তো আমাদের উত্তর হয়ে যাবে চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে। চোদ্দোশো উনসত্তর খ্রিস্টাব্দে গুরু নানকের জন্ম হয়। নেক্সট প্রশ্নটি হলো, চৈতন্যদেবের জন্ম কত খ্রিস্টাব্দে? চৈতন্যদেবের জন্ম কত খ্রিস্টাব্দে? আমাদের উত্তরটি হলো চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। প্রশ্নটি হলো, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কালিকট বন্দরে কত খ্রিস্টাব্দে অবতরণ করেন? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কালিকট বন্দরে কত খ্রিস্টাব্দে অবতরণ করেন? আমাদের উত্তর হয়ে যাবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, পর্তুগিজরা গোয়া দখল করেন কবে? পর্তুগিজরা গোয়া দখল করেন কবে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো দশ খ্রিস্টাব্দে। পনেরোশো দশ খ্রিস্টাব্দে। প্রশ্নটি হলো, প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে বাবর ও ইব্রাহিম লোদির সঙ্গে। বাবর ও ইব্রাহিম লোদির সঙ্গে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্নটি হলো, সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে কত খ্রিস্টাব্দে? সুলতানি সাম্রাজ্যের পতন ঘটে কত খ্রিস্টাব্দে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে মোঘল যুগের সূচনা হয়? কত খ্রিস্টাব্দে মোঘল যুগের সূচনা হয়? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে বাবর সিংহাসনে বসেন? কত খ্রিস্টাব্দে বাবর সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, খানুয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে ঘটে? খানুয়ার যুদ্ধ কবে ও কাদের মধ্যে ঘটে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে এবং এটি হয়েছিল বাবর ও রানা সংগ্রাম সিংহের সাথে। বাবর ও রানা সংগ্রাম সিংহর সাথে।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ঘরঘরার যুদ্ধ কবে হয়? ঘরঘরার যুদ্ধ কবে হয়?
আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। বন্ধুরা, এবং এই যুদ্ধে মুঘলদের কাছে আফগানদের পরাজয় হয়েছিল। মুঘলদের কাছে আফগানদের পরাজয় হয়েছিল।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাবরের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? বাবরের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের মৃত্যুর পর কে সিংহাসন লাভ করেন? পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের মৃত্যুর পর কে সিংহাসন লাভ করেন? আমাদের উত্তর হয়ে যাবে হুমায়ুন, হুমায়ুন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, চৌসার যুদ্ধ হয় কত খ্রিস্টাব্দে এবং সে যুদ্ধে কাদের পরাজয় ঘটে? চৌসার যুদ্ধ হয় কত খ্রিস্টাব্দে এবং সে যুদ্ধে কাদের পরাজয় ঘটে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে শেরশাহর কাছে মুঘলদের পরাজয় হয়। পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে শেরশাহর কাছে মুঘলদের পরাজয় হয়। নেক্সট প্রশ্নটি হল, বিল্লগ্রামের যুদ্ধ কবে ও কাদের মধ্যে ঘটে? বিল্লগ্রামের যুদ্ধ কবে ও কাদের মধ্যে ঘটে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল এই যুদ্ধ এবং হুমায়ুন ও শেরশাহর মধ্যে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের নির্মাণ হয় কবে? গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের নির্মাণ হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। তো আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে, পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে হয়েছিল এবং এটি বৈরাম খাঁ ও হিমুর মধ্যে, বৈরাম খাঁ ও হিমুর মধ্যে এই যুদ্ধটি হয়েছিল।
নেক্সট প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে আকবরের মৃত্যু হয়? কত খ্রিস্টাব্দে আকবরের মৃত্যু হয়? আমাদের উত্তর হয়ে যাবে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে। বন্ধুরা, আজকের দিনের আমাদের শেষ প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে জাহাঙ্গীর সিংহাসনে বসেন? কত খ্রিস্টাব্দে জাহাঙ্গীর সিংহাসনে বসেন? আমাদের উত্তর হয়ে যাবে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে, ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো তবে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।